আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দারা, আমি তোমাদেরকে বানাইছি দুনিয়ায় সুন্দর করে সাজসজ্জা করে ঘর বানাই বা দালান করবা সেটার জন্য না। আমি তোমাকে বানাইছি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নেতাগিরি সমাজে করবা সেটার জন্য নয়, রাজনীতি করবা, এমপি মন্ত্রীগিরি করবা সেটার জন্য তোমাকে আমি আল্লাহ বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইছি কি উদ্দেশ্য নিয়া? আমি আল্লাহ পাক তোমাকে বানাইছি আমি আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য, আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের পায়ে সেজদা করার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার সুধী সমাজ, সম্মানিত যুবক ভাইয়েরা, সাদা দাড়িওয়ালা বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের আবেদা জাহেদা সর্বগুণে গুণান্বিতা আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিনে আপনাকে আমাকে যাচাই করে বাছাই করে দুনিয়ার সমস্ত নিকৃষ্ট কাজ থেকে ফারেক করে দুনিয়ার সবচাইতে উত্তম জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলার ঘরের মধ্যে বসে দোজাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন সকল নবীদের নবী শ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম পড়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি তিসআতা আশারা। যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করেন। বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ সালাম আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। 10টি গুনাহ মাফ করে দেন, 10টি মর্তবা মর্যাদা বৃদ্ধি করে দেন। বলি সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব সদা সময় বেশি বেশি পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম আদায় করার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, সৃষ্টি করেছেন। কি জন্য করেছে আমরা জানি, জানার পরেও আমরা কি করি না, গোলামি করি না, মানি না, হুকুম আদায় করি না। মানুষ যা সৃষ্টি করে সে তা একটা লক্ষ্য নিয়ে সৃষ্টি করে, একটা উদ্দেশ্য নিয়ে। মানুষ কোনো কিছু সৃষ্টি করলে একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করে। কেউ যদি ঘর বানায় তার একটা উদ্দেশ্য থাকে, এই ঘরের মধ্যে আমি বসবাস করব, আমার স্ত্রী বিবি ছেলে সন্তান মেয়েদেরকে নিয়ে, বাবা মা নিয়ে ঘরের মধ্যে বসবাস করব, থাকে না? কেউ যদি বাজারে মার্কেট করে তার একটা উদ্দেশ্য থাকে, সেখানে সে ব্যবসা করবে অথবা কিছু ঘর ভাড়া দিবে, সেখান থেকে তার আয় হবে, সেটা দিয়ে সে কি করবে, জীবনযাপন করবে। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা উদ্দেশ্য হলো বান্দাদেরকে বানাইছে কেন? আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, আল্লাহর হুকুম পালন করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে। আল্লাহ তাআলা যেইভাবে বলছেন আমল করতে সেইভাবে কি করবে, আমল করবে, ইবাদত করবে, বন্দেগী করবে। কখনো খায়া ইবাদত করবে, কখনো না খায়া ইবাদত করবে। তো খাওয়ার নামও ইবাদত, না খাওয়ার নামও ইবাদত। রমজানে যখন না খায়া থাকি সেটা আমাদের কি ইবাদত। আবার যখন খাইতে বলেছেন সে তো ওই সময় খাওয়া আমাদের জন্য কি ইবাদত। তা আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আর বাকি যত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই সকল মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরোক্ষভাবে কোনো না কোনোভাবে বান্দার উপকার করার জন্য বানাইছেন। এমন কোনো মাখলুকাত নাই যে মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ক্ষতির জন্য বানাইছেন।
সকল কিছু কিসের জন্য বানাইছেন? বান্দার উপকারের জন্য, গোলামি করার জন্য। হয়তো আমরা এই যে গাছপালা তরুলতা দেখতেছি, এগুলা কিন্তু এক একটা গাছ এক একটা ঔষধ, আমরা জানি না বিদায় কি করি না, ব্যবহার করতে পারি না। কিন্তু যারা জানে ঠিকই এগুলা থেকে ঔষধ তৈরি করে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, মানুষ তা গ্রহণ করে সুস্থ হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দারা, আমি তোমাদেরকে বানাইছি দুনিয়ায় সুন্দর করে সাজসজ্জা করে ঘর বানাই বা দালান করবা সেটার জন্য না। আমি তোমাকে বানাইছি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নেতাগিরি সমাজে করবা সেটার জন্য নয়, রাজনীতি করবা, এমপি মন্ত্রীগিরি করবা সেটার জন্য তোমাকে আমি আল্লাহ বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইছি কি উদ্দেশ্য নিয়া? আমি আল্লাহ পাক তোমাকে বানাইছি আমি আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য, আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত পায়ে সেজদা করার জন্য। মানুষ যত ইবাদত করে, সমস্ত ইবাদত থেকে নামাজ একটু ব্যতিক্রম ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজ পড়ে আর ওই নামাজ থেকে যখন সেজদায় চলে যায়, আল্লাহ এবং বান্দার মধ্যে তত তফাৎ থাকে না। আল্লাহ এবং বান্দার মধ্যে বান্দা আল্লাহর খুব নিকটে চলে যায় বান্দা সেজদার মাধ্যমে। বলে সুবহানাল্লাহ। বান্দা সেজদা দিয়ে আল্লাহ তাআলার যত নিকটে যায়, অন্য কোনো আমল দিয়ে বান্দা এত নিকটে যাইতে পারে না, এত কাছে যাইতে পারে না। এজন্য ভাই, সময় থাকতে সেজদা করা দরকার, সময়ে থাকতে সেজদার প্রয়োজন। আমরা মনে করি এখনও আমার শক্তি আছে, যৌবন আছে, একদিন আমি আবাদত করব যখন বৃদ্ধ হয়ে যাব, দুনিয়াদারি করব না, সমস্ত কাজ ছেড়ে দিয়ে মসজিদে পড়ে থাকব। এটা আমাদের চিন্তা না? আমরা যুবক, আমাদের চিন্তা এরকম যে আজকে আমি আবাদত করি না তা কি হয়েছে, একদিন আমি বৃদ্ধ হয়ে যাব, আর বৃদ্ধ অবস্থায় যখন আমি থাকবো কোনো কাজ করব না, দুনিয়াদারি সকল কিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর গোলামি করব, সব সময় মসজিদে থাকব, বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে পায়ে সিজদা করব। এ ভাই, আমাদের দ্বারা এটা সম্ভব হবে কি হবে না, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তবে আমরা আমাদের চোখ দ্বারা বহু মানুষ কেমন দেখি যারা বৃদ্ধ হয়েছে, কিন্তু তার মনের মধ্যে অনেক আশা, অনেক ইচ্ছা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে পায়ে সেজদা করবে, কিন্তু সে জমিনের মধ্যে কপালটুকু লাগায় সেজদা করতে পারে না। আছে না? বহু মানুষ এমন আছে বৃদ্ধ অবস্থায় সেজদা করতে চায়, কিন্তু কপালটুকু মাটির মধ্যে লাগাইতে পারে না, চেয়ারের মধ্যে বসে, মাটির মধ্যে বসে ইশারা ইঙ্গিতে সেজদা করে।
কিন্তু আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, শক্তি দিয়েছেন। এই শক্তি থাকতে যদি সেজদা করতে না পারি, যদি এমন একটা বয়সে উপনীত হয়ে যায় যে বয়সে মাজার ব্যথার জন্য ঠিকমতো রুকু করতে পারবো না, মাজার জন্য ঠিকমতো সেজদা করতে পারবো না, বিভিন্ন রোগ চতুর্দিক থেকে আক্রমণ করে ফেলবে, তখন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের পায়ে সেজদা করা আমাদের দ্বারা সম্ভব হবে না। মন চাইবে মন খুলে সেজদার মধ্যে যায় আল্লাহ তাআলার সাথে মন খুলে কথা বলি, কিন্তু ওই সময় আর হবে না। এখনো সময় আছে, আমাদের সতর্ক হওয়া উচিত। বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখন সময় দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত পায়ে সেজদা দিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও আমার বান্দারা, ও ইমানদারেরা, ও আমার বান্দারা, তোমরা এমন কি হয়ে গেলে, তোমাদেরকে কিসে ঘায়েল করে ফেললো যে তোমাদের দিলটা এখনো নরম হয় না? তোমরা তাকিয়ে দেখো, তোমরা একটু চিন্তা করো, তোমরা একটু বিবেক দিয়ে ভাবো, চোখ দুটোই বন্ধ করে একটু মোরাকাবা করো, করে দেখো তুমি যে বাড়িতে বসবাস করতে, একদিন এই বাড়ির মধ্যে তোমার বাবা ছিল, একদিন এই ঘরের মধ্যে তোমার মা বসবাস করত, আজ তোমার মাও নাই, তোমার বাবাও নাই। এই ঘর থেকে তুমি তোমার মাকে মসজিদের চার পায়া খাট নিয়ে ঘর থেকে বাহির করে দিয়েছ, তোমার বাবাকে তোমার হাত দ্বারা দাফন করেছ, তোমার মাকে তুমি তোমার হাত দ্বারা কবরের মধ্যে শুয়ে দিয়েছ, তোমার চোখের সামনে থেকে তোমার মা বাবা বিদায় নিয়ে চলে গেছে। কিভাবে চলে গেছে তুমি একটু মোরাকাবা করে দেখো যে এই বাড়িতে আমার মা বাবা ছিল, মা বাবা আমার চোখের সামনে চলে গেছে। এই বাড়িতে আমার দাদা দাদি বসবাস করেছে, এই বাড়ি থেকে আমার দাদা দাদি বাড়ি থেকে চলে গেল, আর কোনোদিন আসলো না, আর কখনো আসবেও না। বাবা ছিল, বাবাও আসবে না, মা ছিল, মাও আসবে না। আমি এই বাড়িতে আসি, হয়তো আমিও এই বাড়ি থেকে একদিন চলে যাব, আর ফিরে আসবো না। আসতে পারবো? একটু চিন্তা করো। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও ইমানদারেরা, তোমরা একটু ভালো করে চিন্তা করো, তোমাদের দিল কি একটু নরম হয় না? তোমার চোখের সামনে থেকে তোমার বাবা চলে গেল, মা চলে গেল, দাদা দাদি চলে গেল, প্রতিবেশীরা চলে যাইতেছে, চলে গেল, আর ফিরে আসে নাই, কখনো আসবেও না। তোমার দিল কি একটু নরম হয় না যে রে, আমিও তো একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে এই বাড়ি বাড়ি করি, এখন এই বাড়ি ছেড়ে এই ঘর ছেড়ে আমাকে চলে যাইতে হবে, আমিও তো পরপারে একদিন চলে যাব, আর কোনোদিন ফিরে আসতে পারবো না।
একটু চিন্তা করি, যে বাড়িতে মা বাবা বসবাস করত, ওই বাড়িতে যেই সামানগুলা মা বাবা ব্যবহার করত, যেই প্লেটের মধ্যে মা খাবার খাইতো, বাবা খাবার খাইতো, ওই প্লেট আজও আছে, কিন্তু মা বাবা আর নাই। যেই পানদানির মধ্যে মা বাবা পান রেখে রেখে পান খাইতো, আজ সেই পানদানি পড়ে আছে, কিন্তু মা বাবা নাই। যে খাটের মধ্যে মা বাবা শুইতো, মা বাবা ঘুমাইতো, সেই খাট আজও আছে, কিন্তু সেই খাটের মধ্যে আজ মা বাবা ঘুমায় না। চোখের সামনে দিয়ে মা চলে গেল, বাবা চলে গেল, আমিও একদিন চলে যাব। একটু চিন্তা করি, এই পৃথিবী থেকে আমিও চলে যাইতে হবে। আমার ছেলে সন্তান আপনজন যারা আছে সকলেই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাইবে। কিন্তু যখন চলে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার কাছে হিসাব চাইবে, দুনিয়ার মধ্যে আমি তোমাকে সময় দিয়েছি, তুমি এই আমার দেওয়া সময়কে কোন কাজে ব্যবহার করেছ, তুমি আজ জবাব দাও, তাহলে কি আমার আপনার দ্বারা জবাব দেওয়া সম্ভব হবে নাকি? দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সময়ের যেমন জবাব দিতে পারবো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে অর্থ সম্পদ দিয়েছেন সেটার জবাব দিতে পারবো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করি নাই সেটারও জবাব দিতে পারবো না। অতএব সময় থাকতে আমাদের চিন্তা করে করে বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে পায়ে সেজদা করা প্রয়োজন, কারণ সময়টুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বরাদ্দ করা হয়েছে, কিন্তু আমরা তা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক 5 বার ডাকেন, ও আমার বান্দারা, তোমাদের দিল কি নরম হয় না? তোমাদের দিল কেন নরম হয় না? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ও আমার আদরের বান্দারা, তোমাদের দিল কি নরম হয় না? তোমরা তাকিয়ে দেখো পাথরের দিকে, তোমাদের দিলের মধ্যে মনের মধ্যে এমন কি হলো যে তোমাদের দিল পাথরের থেকেও অনেক শক্ত হয়ে গেল। ওই পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের ঝর্ণা দিয়া পাথরের ওপর দিয়া জড়ায়া জড়ায়া গড়ায়া গড়ায়া পানিগুলা পড়তেছে। তোমার দিল এই পরিমাণ শক্ত হয়েছে, তোমার দিল থেকে আমি আল্লাহ তাআলার ভয়ে দুই ফোঁটা চোখের পানি পড়ে না।
তাহলে পাথরের থেকে আমাদের দিল কি হয়ে গেছে? পাথর থেকে আমাদের দিল শক্ত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু পাথর তো এমনও আছে যে পাথরগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে কাঁপতে কাঁপতে পাহাড় থেকে জমিনের মধ্যে পড়ে যায়। কিন্তু পাথর এমন আছে যে পাথরগুলা যখন দ্বিখণ্ডিত হয়ে যায়, বাঘ হয়ে যায়, ওই পাথরের ভিতর থেকে পানি বাইর হয়ে আসে। এই পাথরের ভিতর থেকে কেন পানি বাইর হয়ে আসে? এটা আল্লাহ তাআলার ভয়ে পানি বাইর হয়ে আসে। পাথর হয়ে আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, পাথর হয়ে পাথরের ভিতর থেকে পানি বাইর হয়। পাথর হয়ে পাথর আল্লাহ তাআলাকে ভয় পায়, কিন্তু পাথরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার সৃষ্টি করে নাই। কিন্তু পাথর আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলাকে ভয় করে। আর মানুষ হয়ে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি না। আল্লাহ তাআলার ভয়ে আমাদের দিলও কাঁদে না, চক্ষু দিয়া দুই ফোঁটা পানিও বাইর হয় না। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আমাদের দিল পাথরের থেকে অনেক বেশি শক্ত হয়ে গেছে। আমাদের দিল নরম করতে হবে। দিল নরম করে আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে ঢুকাইতে হবে। বেশি বেশি করে ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার গোলামি করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ যাকাত দিতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহর নবীর একজন সাহাবী অসুস্থতার কারণে মাঝে মাঝে মসজিদে যাইতে পারে নাই। আমরা তো এখন সুস্থ আছি, সুস্থ হওয়ার পরেও মসজিদে আইসা নামাজ পড়ি না, ঠিক না? সুস্থ আছি, সবল আছি, গায়ের মধ্যে শক্তি আছে, শক্তি নিয়ে যেই জায়গার মধ্যে সবচাইতে বেশি টাকা উপার্জন করতে পারবো ওই জায়গার মধ্যে আমরা কাজের মধ্যে চলে যাই। দিনে একাধিক জনের লোকের কাজ করি, কারণ বেশি জায়গায় কাজ করতে পারলে বেশি ইনকাম হবে, বেশি রোজগার হবে। চুক্তি নিয়ে কাজ করি, কিন্তু চুক্তি আল্লাহ তাআলার ইবাদত করি না। তাহাজ্জুদের সময় 2-4 রাকাত তাহাজ্জুদের সালাত করে আল্লাহ তাআলাকে একটু ডাকার সুযোগ আমাদের হয় না। তাহলে আল্লাহ নবীর সাহাবী অসুস্থ একজন সাহাবী মাঝে মাঝে অসুস্থতার কারণে মসজিদে যাইতে পারে না, অসুস্থতার কারণে মসজিদে যাইতে পারে না। সে একদিন যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবী, জামাতে আপনার সাথে রুকু করি, সেজদা করি, মনে যায় সব সময় আপনার সাথে জামাতে নামাজ আদায় করার জন্য। নবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করবে, আর সেই পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ, সেই মানুষের পিছনে দাঁড়ায় নামাজ পড়তে কার না মনে চায়, কার ভালো না লাগে? আল্লাহর নবীর সাহাবী বলতেছে, ওগো নবী, আমার তো মনে চায় সব সময় আপনার পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া জামাতে রুকু করি, সেজদা করি, আপনার সাথে জামাতে নামাজ পড়ি, কিন্তু ওগো নবী, আমি তো অসুস্থতার কারণে মাঝে মাঝে মসজিদে আসতে পারি না। আর আমার বাহির থেকে বাহির হওয়ার পরে আমার বাড়ির সামনে একটা ডোবা পড়ে, একটা খাল পড়ে, বৃষ্টি যখন হয়ে যায় ওই খালের মধ্যে নোংরা পানি আসে, সেই পানির কারণে আমি মাঝে মাঝে আসতে পারি না। ওগো নবী, আমার বড় ইচ্ছা, আমার বড় শখ, আপনি একটু আমার বাড়িতে যাবেন। কোথায় যাবেন?
নবীর সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আমার বড় ইচ্ছা, আমার বড় শখ, আপনি একটু আমার বাড়িতে যাবেন।
নবীজি যখন বাড়িতে গেলেন, দাওয়াত কবুল করলেন, বাড়িতে গেলেন। যাওয়ার পর ওই সাহাবী নবীকে বলতেছেন, ওগো নবী, বড় ইচ্ছা হয় আপনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে, কিন্তু পারি না মাঝে মাঝে অসুস্থতার কারণে।
নবী গো, আমার বড় ইচ্ছা, এই যে আমার ঘর, এই যে আমার বাড়ি, আমার এই ঘরের এক কোণার মধ্যে আপনি দুই রাকাত নামাজ পড়েন, আপনি দুই রাকাত নামাজ পড়বেন, যেই জায়গায় আপনি সেজদা করবেন
নবী গো, আমি ওই জায়গার মধ্যে সেজদা করব, যেই জায়গায় আপনি দাঁড়াইবেন ওগো নবী, আমি আপনাকে অনুসরণ করে করে ওই জায়গার মধ্যে দাঁড়াইব।
নবী গো, আপনি যেই জায়গার মধ্যে হাত রাখবেন আমি ওই জায়গার মধ্যে হাত রাখবো।
আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন তার এই কথা, আবেগে তো মানুষ অনেক কিছু করে, আল্লাহর নবীর সাহাবী তার মনের বড় ইচ্ছা নবীজি ঘরের মধ্যে নামাজ পড়বে।
নামাজ পড়ার পর ওই সাহাবী নবীকে অনুসরণ করে করে নবীজি যেই জায়গায় সেজদা করে
সে ওই জায়গার মধ্যে সেজদা করবে। নবী দুই রাকাত নামাজ পড়লেন আর দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনার এই বান্দা আমার সাহাবী, তার বড় ইচ্ছা,
সে অসুস্থতার কারণে মসজিদে যাইতে পারে না,
তার বড় শখ আমার পিছনে দাঁড়ায় দাঁড়ায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবে, মাঝে মাঝে অসুস্থতার কারণে যাইতে পারে না, আমাকে বলেছে এই জায়গা নামাজ পড়তে, আমি নামাজ পড়ে তোমার কাছে দোয়া করি গো আল্লাহ, তুমি এই জায়গাকে উত্তম জায়গা হিসাবে কবুল করে নাও। বলে সুবহানাল্লাহ।
উত্তম জায়গা হিসাবে কবুল করে নাও। আমরা তো এখন সময় পাই, সুস্থ আছি, কোনো রোগ নাই, কোনো বিমার নাই, চাইলেই সালাত মসজিদে আইসা পড়তে পারি।
কিন্তু আমরা মসজিদে আইসা নামাজ পড়ি না, আমরা মসজিদে সময় দিতে চাই না। আমাদের সময়টুকু আমরা চার দোকানের জন্য ওয়াকফ করে দিলাম,
আমাদের সময়টুকু আমরা টিভি, সিনেমা, নাচ গান যেখানে হবে
সেই সময়টুকুর জন্য, সেই জায়গার জন্য আমাদের সময়টুকু ওয়াকফ করে দিয়েছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদে ওয়াকফ করার কথা ছিল, কিন্তু আমরা করি না। বেশি বেশি সময় মসজিদে আইসা দেওয়ার কথা ছিল, আমরা দেই না।
আবার ইচ্ছা করে ঘর থেকে আইসা মসজিদের মধ্যে নামাজ পড়ি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে ঘরের মধ্যে নামাজ আদায় করবে সে ব্যক্তির নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যদি কোনো ব্যক্তি মসজিদে আইসা নামাজ পড়ে আর সে জামাতে সালাত আদায় করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে এক ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 27 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমল নামায় লিখে দিবে। বলে সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজ পড়লে 27 গুণ বৃদ্ধি করে দিবে। অর্থাৎ কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে তাহলে 27 ওয়াক্ত নামাজ পড়লে তার আমল নামার মধ্যে যে পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিতেন, মসজিদে আইসা জামাতে সালাত আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ওয়াক্ত পড়ার কারণে 27 ওয়াক্ত নামাজ তার আমল নামায় লিখে দিবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি কি করতে হবে? জামাতে নামাজ পড়তে হবে কোথায়? মসজিদে। একজন বুজুর্গ, ছোট্ট একটা ঘটনা বলি, আবেদ ছিলেন, আলেম না। বহু মানুষ এমন আছে আল্লাহওয়ালা হইতে গেলে বড় আলেম হওয়া লাগে না, আল্লাহওয়ালা হতে গেলে হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়া লাগে না। আল্লাহর হুকুমগুলা মাইনা মাইনা চললে আল্লাহওয়ালা হওয়া যায়। একজন আল্লাহওয়ালা কোনো একদিন সে কখনো জামাত ছাড়ার সলাত আদায় করে না, নামাজ জামাত ছাড়া কখনো পড়ে না, মসজিদ ছাড়া কখনো নামাজ পড়ে না। আবেদ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, সে কোনো না কোনো ওজরের কারণে একদিন তার জামাত ছুটে গেল। জামাত ছুটে যাওয়ার কারণে সে আর মসজিদে গেল না, ঘরের মধ্যে নামাজ পড়লো। সে চিন্তা করলো মসজিদে যায়া এক ওয়াক্ত নামাজ যদি জামাতে পড়া হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে 27 গুণ বৃদ্ধি করে দেয়। কত গুণ বৃদ্ধি করে দেয়? 27 গুণ বৃদ্ধি করে দেয়। অর্থাৎ 27 ওয়াক্ত নামাজের সম পরিমাণ আমল নামায় লিখে দেয়। এখন আমি তো মসজিদে যাইতে পারলাম না, আমার আমল নামার মধ্যে তো 27 গুণ নামাজের সওয়াব হলো না। সে কি করলো? একে একে 27 ওয়াক্ত নামাজ ঘরের মধ্যে টানা আদায় করলো যে 27 গুণ নামাজ তো আমি পড়তে পারলাম না, তাহলে আমি 27 ওয়াক্ত নামাজ ঘরের মধ্যে পড়ব। অর্থাৎ এক ওয়াক্তের পরে এক ওয়াক্তে যে এক ওয়াক্ত মসজিদে আইসা পড়তো, এক ওয়াক্তে 27 গুণ হতো, ওই ওয়াক্তের নামাজগুলোই 27 বার সে আদায় করেছে। রাতের বেলা যখন ঘুমাইলেন, স্বপ্নে দেখলেন যে একজন ফেরেশতা এসে তাকে বলতেছে, ও আল্লাহর বান্দা, মসজিদে যায়।